অ মুসলমান, অলুয়াতে মোশতাক ফয়েজী অনেক দিন হয় আসে নাই, আবার কতদিন পরে আসবো জানি না। যা রাইখা দিতা ফাল্লা তাই লাভ। প্রতিটা কথা থেকে একটা বুঝ লইয়া যাইও, বুঝ ছাড়া কেউ বাড়িতে যাইও না। কনা আমি কষ্ট হইতে আছে, কষ্ট হইলেও ছাড়াছাড়ি নাই। টাইমের আগে কোবাকুবি চলতে থাকবো, থামাথামি হইতো না। যারা রক্ত বার হয় কাপড় দিয়া ফেস দিয়া লইও, ওয়াজ চলতে থাকবো। থামা কি ডাক্তার সাহেব থামাথামি আছে? কোনো থামাথামি নেই। মার হাবা কর না কেন? আহ হাই, আবার উমর রেজিগা, আপনি ঘুমাইছেন নাকি রে রাত্রে? এখন ঘুমান কে রে? ভাই ও এসা ফইরা খাইয়া হচ্ছিলাম, ঘুমায় না। কেরায় কহেন যা জানি না খাইয়া রইছে, এটা চিন্তা হইলে চোখ লাগে না, আবার উঠটা হয়ে কিতা মনটা কয়। খাইয়া গদর শুইছিলাম, ঘুম যখন আসে না, চামড়ার চাবুকটা লইয়া বাড়ুই গেলাম। উমরের একটা যন্ত্র আছিল, পার্সোনাল অস্ত্র, একটা চামড়ার চাবুক। ও নিয়ম দেখলে ফাতাত ফাতাত, এমনি কি কথা নাই কোনো, মুহে কি এর কথা, এ ফাত ফাত করা করা খিচালাই তোরে। এই ওমরে চামড়ার চাবুক লইয়া আমি বাড়ুইছি, ঘুরতে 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 চইলা গেছি একবার ইন্ডিয়ান বর্ডারে, মদিনার বর্ডারে। মদিনার বর্ডারে গিয়া মৃদুমন্দ বাতাস, কোনো মানুষ জাগনা নাই, সব মানুষ নাক ডাইকা ঘুমায়, আমার ঘুম নাই। আমি রাখালগিরি করতে আসি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী কয়, তোমরা সবাই এটারে বসাও, হ্যাঁ বসাও বসাও। তে এখন তাইতে হেন গেল কেমনে? না তে না নতুন, তোমরা না পুরা তো তে আইটা যে চলে দামটা তুমি আলগা করে লাইলি নাকি তারা যাতা দিয়া। তে এখন আইটা যায়, তোমরা কিতা করে হেন বইয়া বইয়া? হ্যাঁ, তে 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 মনে করছে অন্য হুজুর, ধরতে পারছে না, ছোট মানুষ তো। ভাইয়া তা যে না, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে উঠবো বিচার হইব তার। তোমরা লগে তেতে উঠলো কেমনে, বিচার হইব তোমরা। ওখান থেকে কোহান তো উঠে খালি এই জায়গাটা দিতেই রাখ, কোন বাসার লগে থেকে এড়াই উঠছে, এই লগে দিয়া যারা আছে তার আর বিচার হইব। যেতে উঠছে তো বুঝে না, তো যদি বুঝতো তে কোনো উঠলো না বলে, ঠিক কিনা কও? তো বুঝছে না দেখিয়া তো উঠে, তো তোমরা না বুঝো, তো বুঝুন না পারে, এটার সামনে একটা বেবুঝ মানুষ উঠতে গেল কেমনে? তা দেহ তাইলে বা জাগাত মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। এই আবু জাহেল তো কথা কেন না, যে আবু বকর ইসলামের প্রথম খলিফা হইছে, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এক মানুষ, এক নাম্বার মানুষ হইছে, এই আবু বকর তো আগেও আছি, ইসলামের আগেও তো আছি, ইসলামের আগে তো ব্যাপারে কোনো খবর নাই। যেই মাত্র ইসলামটা আইয়া সারছে, আল্লাহরে আল্লাহ মেনা লাইছে, নবীরে নবী মেনা লাইছে, তখন না আবু বকরের দাম শুরু। সুবহানাল্লাহ কেন তো? উমর তো আগেও আসিল, উমরের তো আগে কোনো নামগন্ধ নাই। উমরের দাম বাড়া শুরু হইছে কবে? উমরের দাম বাড়া শুরু হইছে যেই দিন উমরে ইমান আন্না সার। সুবহানাল্লাহ কয় না রে? যেই দিন উমরে ইমান আন্না সারছে রে, সেই দিন উমরের দাম বাড়া শুরু হইছে। কেমন দাম বাড়া বাড়ছে? নবীজি উমরের ব্যাপারে কইয়ে এলেছে আগাইয়া, কি কথাটা কইছো শুনো, কানা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। উমর রে, ও উমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি। কথাটার ওজন কুদ্দুরা, কথাটার ওজন কুদ্দুরা। অর্থাৎ উমরের ব্যবহার, কথাবার্তা, জ্ঞান বুদ্ধি ছিল নবীর মতো, নবীর মতো, নবী হওয়ার উপযুক্ত। আর নবীর দরজা নাই, এর লেগে উমর আর নবী হইছে না। কিন্তু দেখো না কি কারবার হইছে, কষ্ট হইতে আছে, কথাটা কষ্ট হইতে আছে উমরে। আহা হা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উমর জন সকলে মিল্লা খলিফার আসনে বসাই দিছে। ওই যে সোনার মানুষ কইছিলাম যে দুই জাতের, একদল অসভ্য আরেক দল সভ্য, একদল অভদ্র আরেক দল ভদ্র, একদল হইল বর্বর বেদুই যাযাবর মূর্খ, আরেক দল হইল শিক্ষিত সুশীল ভদ্র আধুনিক পরহেজগার। জোরে কোন সুবহানাল্লাহ। খুব খেয়াল, যেখানে সুবহানাল্লাহ কন লাগে আমার লাগে দেরি করেন না, যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন। খাওয়ানোর সময় তো ডাক দেওয়ান লাগে না, কিন্তু সড়ক হইয়া তো বইয়ালা, এটা তো আমি দে হাতে দিই আমরা ঠিক নি রে। ওয়াজের সময় সুবহানাল্লাহ কইতাম পারি না কই নাইয়া, আর খানার সময় কই সর আমি হুজুরের লগে কথা কয়াম কইয়া বইয়া এবার পাঁচটা রুটি খেয়ে লিছে না বেড়া। আমরা চেয়ারম্যানে মাত্র এইটা আপনি কোন কি আপনি যে পাঁচটা খাইতেন পারতেন এটা আপনি জানেন, আমি তো জানি। এটা যদি হুন্না মজা পায় তো আপনি আরো 10 টাকার না, অসুবিধা কি? মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। মানুষ তো বাইরে যে গীতাছে, এটা ওই এহেন্দা দেখা যায় না যে এটা আইতো না, না না আইতো না, ও এইটা করতেন পারতেন না হন, আইতো না হন, তারা থাক হ্যাঁ এটাও। আর কিছু লোক দাঁড়াই থাকা দরকারও আছে। আমরা কালকে কইতাম ফার্ম যেই মানুষ হইছে জায়গা হইছে না, দরকার আছে আপনি বইয়েন না কইলাম, হ্যাঁ কেন দরকার নাই, বয়ানের দরকার নাই, হ্যাঁ আমিন কন, এই মাশাআল্লাহ খুশি হইছে, তারা না বইয়া খুশি, আমরা তো বয়ানের লেগে ঠেয়াগি। আমিন ক।
জোরে, আরো জোরে। এবার উমর, এক কথা মনে আছেন রে? আল্লাহর নবী দুনিয়াতে নাই, সুবহানাল্লাহ কয় না রে? আবু বকর সিদ্দিকও দুনিয়াতে নাই। এবার আইয়া পড়ছে ক্ষমতার ভিতরে আন্না বোয়াইছে উমর রে। আমরা তারা তো বোয়ান লাগে না, আহারে কত ফাড়াফাড়ি রে, নির্বাচনের খবর নাই, ওই সাইনবোর্ড লাগাইয়া গাছ আতলারে শুভেচ্ছা। আরেকটি চিটাগাংতে আইয়া মন্ডার ফুরুই কোনাটা দিয়া এই ডিপ মেশিনটার কাছে দিয়া হেতে রাইতের একটার সময় আইয়া সেটা চিল্লান দিয়া বেহুশ না। শহীদার মহিদার দৌড়াই এসে তে লুলমুল ছাইরা দিছে, তারে হ্যাঁ ডিপ মেশিনের পানিতে কুশ করে দিয়া সেটা কোনো মতো হুশ করছে। জিগেছে কি তাও কয় কেটা জানি গাছ উঠতে আতলারে। আমরা যে সব সময় হেন থাহি, আমরা দেখি না জীবনে, তুমি কই দেখলা গাছ উঠটা লাতলারে? কয় তো লইয়া যাও না আমারে, তো নিয়ে সেটা টর্চ দিয়া চাইয়া দেহে তে নির্বাচন করব। দাদা নির্বাচনের খবর নাই, তুই অন উঠে উঠে আতলারতে আছ, তো ডানা মানা ধরে উঠোনের কথা না রে, তো আসেনি রে এই কারবা। হযরত ওমর ওনারে যখন কইছে আপনি খলিফা হইবেন, খেয়াল করেন সিহন কথা, ওমররা যখন সকলে মিল্লা কইছে আপনি খলিফা হইবেন, ওমর কয় মাপ চাই ভাইও, আমারে যে খলিফা বানাইবা, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাক দিয়ে আমার কিচ্ছু জিগায়, আমি কিতা কইতাম রে? মানুষের কথা কইছে না, কুত্তা কুত্তা, একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমার শাসন আমলে ওই ফুরাত নদীর তীরে, আর আল্লাহ যদি জিগায় ও উমর এর লেগে তোমার খলিফা বানাইছিলাম, এই কারবার নি কইরা বইয়া রইছ, আমি কিতা কইতাম? আমার যে তোমরা আগুয়াই দিতে আসো, আমার তো নাইয়া সিফে, আমার এই দায়িত্ব দরকার নাই তো আমার, আমি চাইছি না তো তোমরার কাছে, মাফ করে দাও না আমারে। না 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 না, আপনার ভাবছেন লালা গীতা, আমরা আরেকটা মানুষ এরকম উমরের মতো ফায়াম কো, আপনি আপনার খলিফা, সুবহানাল্লাহ কইতেন না, বানাই লইছে তো। এখন উমরের দেশের ভিতরে উমরের ক্ষমতাটা ফাইয়া সেটা মসজিদে নববীতে উঠতে একটা বক্তৃতা দিছিল, পুরাটা বক্তৃতা অর্ধেকটা কাট করে লাইছে। কয় ও আমি উমর যদি ইসলাম মতো মান্য থাকি আমারে তোমরা সহযোগিতা কইরো, আর কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমার টান দিয়া নামাই দিও, আমি এই ব্যাপারে অটল, আমি অবিচল ইনশাআল্লাহ। আমি জানি না শুন না কোনো এইরকম কাম করতাম না যেটার কারণে আল্লাহর কাছে আমি আসামি অন লাগে করতাম, লইলে তোমরা আমারে মনে করাই দিও। এই ঘোষণাটা দেউন না কলজাওলা বেড়ায় বড় অভাব আছে, ঠিক কিনা কর?
হযরত উমর এই কথা কয়ে সেটা খলিফা হয়েছে। খলিফা হয়েছে পরে এখন বাঘে বসে এক গাড়ো পানি খায়, এক বেরিয়ে কানো দুল, নাকে ফুল, গলাত মালা, আতবালা, সুন্দর করে স্বর্ণ মুদ্রা লইয়া বেড়ি খেত কনাইচ্ছা মরুভূমির মাইদি দিয়ে সন্ধ্যার আগে দিয়ে একটা যাইতে আছে। একটা ফলাই গিয়া কয়, গো তোমার দিয়া তো জিনিস টিনিস লইয়া তুমি যে টেহা টুহা লইয়া তোর এই সন্ধ্যার সময় মরুভূমির মাইদি দিয়া কোনায় চারটা যাইতে আসো, তোমার যদি ডাহাইতে দইরা সব দিলে দিকে কিতা করবা, তোমার চিন্তা লাগে না? কয় হ চিন্তা তো লাগে। তো চিন্তা লাগলে তুমি এই কাম করতেছো করো। কয় চিন্তা লাগে তোমার লাগিয়া না। বুড়া বেড়ির রঙ কথা আলাপ শুনেন, কয় চিন্তা তো আমার লাগে লাগে না, চিন্তা লাগে তোমার লাগিয়া না। কয় আমার লাগে কি চিন্তা, আমি বেড়াইত মানুষ, আমার লগে কিচ্ছু নাই, তো আমার লেগে তুমি চিন্তা করো গেতা? কয় আমি চিন্তা করতাছি এইটা, তুমি যে আমার যেই ডরটা দেখাইছো এটা যদি আল্লাহ আল্লাহ কই আমি উমরের কাছে গিয়ে কইতাম পারি, তোমার চোখটি যে জাগাত থাকতো না, সেই চিন্তা না করতে আসি। তুমি আমার ডর দেখাও, এই কথাটা যদি উমরে শুনে যে তুমি আমার ডর দেখাইছো, কথাটা কি মনে করছো আমি গোপন রাখাম, আমি কয়ে দিতাম না উমরের কাছে, তখন তোমার চোখটি খুলে লইতো না উমরে যে তুই হেই ফেলছিস তুই হেবেডি কারণ দুল দিয়া রাখবো না হইলে এত একটা বালিশ দিয়া রাখবো স্বর্ণের, তোর সমস্যা আছে, তুই হেন চাইয়া ডর দেখাইলি রে, তোমার যে দইটা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিচবো, আমি সেই চিন্তা না করতে আছি, ঠিক নি রে? আমি তো ডরাইতাছি তোমারে লইয়া, আমারে লইয়া তোমার চিন্তা নাই তো, কারণ এই দেশে উমরের শাসন, আমার কানের জিনিস ধরে টান দিব, এই বেড়ায় তো এখনো মদিনায় জন্ম হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এই উমরে অহন ক্ষমতা বাঘে বসে এক গাড়ো পানি খায়, বেডিয়ে অলঙ্কার লইয়া কোনায় চারটা থেকে বুড়া বেডি কেউ ডাক দেউন না নাই, চাউন না নাই, ফিরা দেশটার ভিতরে দরজা খুললা মানুষ ঘুমায়, চুরি নাই, ডাহাতি নাই, ফাপ্পা চুরিও না, হোমা চুরিও না, সব যার যার কাছে নাইকল তার তার, সব সুন্দর মতো চলতে আছে দেশটা। এর ভিতরে যা কথাটা কোনো এখনো গোপন রইছে না। মনে করেন আপনারা অলুয়া যে এই গ্রামটা, এই গ্রামটার ভিতরে এইরকম একটা আইন হইছে, যেমন কুদ্দুর আগে আবু বকর সিদ্দিক ভাই কইল যে আমরা গ্রামতি গান হইতো দেই না, ঢোল ডব্বর বাজাইতো দেই না, আপনারা দিয়া রাখছেন কে রে? তো আপনারা গ্রামবাসী মিললে আবার সিদ্ধান্ত নিছেন কালুখা সিদ্ধান্ত মামুন চেয়ারম্যানে, মনির ডাক্তারে, শাহজালাল নগরে ও অনলাইনে যোগ দিছে, আপনারা পুলিশে সবাই মিল্লা বইছেন যে ইনশাআল্লাহ নাগেশের হুজুর যখন আইয়া গেছে আমরা গ্রামও হাজার হাজার মানুষ তোমরা যখন আইছ, সিদ্ধান্ত নিলাম বাচ্চা থাকতে কাম লাগলে ফিরো ফিডালয়াম, কাম লাগলে জান দেব, কলজা দেব, রক্ত দেব, কিন্তু এই গ্রামও আর গান হইতো দিতাম না। সুবহানাল্লাহ কয় না? আমরা সকলে মিললে ইচ্ছা করলে ফারাম নি রে, ফারাম নি রে, সকলে মিললে যদি নিয়ত করে লাই এই গ্রামটা তার গান হইতো না, গান করুন না, ভেড়াটা গাড়াইনা কেডাইটা ভেড়াটা।
তোমরা চিনি না আমি কোন বেটারাই যে সকলে মিল্লা গ্রামে একমত হইছ, এই গ্রামের গান হইতো না, পরে গানটা করে লাইব। কথাটা কোনো এই কথাটা খালি গোপন থাকতো না, সকলের মাথায় সরে যাইব গা, ঠিক নিও? এখন উমরে যে দেশটার ভিতরে শান্তি লই আইছে, কাফেরের দেশ কথাটা গেছে গা। দেশ একটা চাইলে চাই আইও গিয়া মদিনা, সুবহানাল্লাহ কয় না রে? দেশ একটা চাইলে চাই আইও, দরজা খুলে হইতা তাই কেউ জিনিস কেউ ধরে না, সুহি দিয়া কেউ চায় না, বেরিয়েতে জিনিসপত্র ফইরা সন্ধ্যার আগে দিয়া কোনায় চারটা জায়গায় কেউ ডাক দেউন না নাই। মার্শাল্লাহ, এমন একটা দেশ দেখাইলাম রে একটা দেশ। এই কথাটা গেছে গা কাফেরের দেশ। এক কাফেরে কয়, আচ্ছা তো চাইয়াই না দেশটা কিরকম দরকার আছে তো, যেহেতু এত সুন্দর দেশ, কুদুর চাইয়াই তো আইয়া কইতাম ফারাম। হ্যাঁ বাড়া আইছে মদিনায়, খুব খেয়াল করেন সিহন কথা, আইয়া পড়ছে কখনো কথা কইতেন না, কখনো কই আইছে?
মদিনা কইছি হুজুর, মদিনা মদিনা।
হ্যাঁ বাড়ায় চাইতে আইছে মদিনায়। মদিনায় আইয়া দেখে যার যার আডাতে তে আডে, কেড়ায় কিতা বুঝন যায় না, ধরন যায় না। একবারে নর্মাল লুঙ্গি ফিন্দা এই পাঞ্জাবি গাউতে আটতে আছে। এবারে রাখ দিছে, ও হুন্ডা যায় গেছে পরে কয়, আপনার বাড়ি কি এখনো মদিনা? কয় হ। কয় তো তোমরা? কয় আমি বিদেশতে আইছি। কয় কি রেসলা? কয় তো আপনার দেশটা বিলে সুন্দর, এটা চাইতাম আইছি। তো আইসি যখন আপনার যে প্রেসিডেন্ট, কয় কি দেখলা? কয় প্রেসিডেন্ট। কয় না আমরা এগুলি তা নাই। কয় তৈলে কি প্রধানমন্ত্রী? কয় না এটাও নাই। কয় তো রাজা? কয় রাজা তো ফইলে নাই। তৈলে তো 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 আপনারা দেশটা চালাই কেন? কয় তো এটা না কইবা তুমি তো কিতা কইতাছো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা, বাদশাহ, এটা আমরা এগুলো নাই তো। কয় তো দেশ চালায় কেনা? কয় যেবার আমরা দেশটা চালাই এবারে প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, রাজাও না, বাদশাও না, এবার হইল মুসলমানের খাদেম। মুসলমানের কি?
খাদেম।
মুসলমানের কি? কই কিতা কইলা খাদে? কয় হ। তো খাদেম কইছে পরে, কইছে যাও খাদেমে, তোমরা যখন খাদেম রহ আমরা অন্য তান্ডে খেলাপ কি, তোমরা মনে করো খাদেমে। তো এবার আর ইয়া রাজপ্রাসাদটাকো আপনি যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে গণভবন, রাজহাঁস পালে শীতল মাছ পালে, দুনিয়ার বড় বড় রাজহাঁস পালে, রাজহাঁস ছাগল মুলাখাত করে, মুলাখাত কি একটা কারবার যাইতেছে স্যার। তো তোমরা রয়েছে ইয়া খাদেম, এবারে যে থাহে ওই যে ওসা ওয়াল থাহে, আর তোলা দিয়া লাগল পাওয়া যায় না। এই ঘরটা কো? কই কিতা কইলা? আরে প্রধানমন্ত্রী যে থাহে, তোমরা যে রাজায় থাহে, আরে এই রাজা কও, প্রধানমন্ত্রী কও, খাদেম কও, যারে কও, এবারে একটা ঘর আছে না বাউন্ডারি দেউন না, যেন এবার উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে, এরকম একটা ঘর আছে না। কয় কিতা কইতাছো বুঝতাছি না তো। আরে তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা কোনটা? তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই যে ঘরটা, এটা তো আমরা উমরে থাহে। বিদেশে মেহমান ছাইয়া দেহে মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। আরো জোরে কন আছিল না? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধ একটা পৃথিবীর প্রেসিডেন্ট, মাইটটা করা, উফরে দিয়া খেজুর পাতার ছাউনি দেওয়া।
বিদেশি মেহমান ডাক দিয়া কই দেই কি ওনার ঘর? কয় রাতে উনি ঘুমায়। স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, যারা আগে ফিসে বাসি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে, পে পুঁ পে পুঁ, এই যে সংসা কইরা রাস্তা ক্লিয়ার করে পুলিশের গাড়ি, এই গাড়ি ডিকু কয় কি আর বুঝলাম না, কয় সিকিউরিটি গার্ড, কয় বুঝলাম না, কয় বডিগার্ড, কয় বুঝলাম না, কয় ওমর রে যে সাইয়া রাহে তারা কু, কয় ইডানি কইতে আসছো বেড়া, ওমর রে বডিগার্ড, ওমর রে পাহারা দিব, এই কলজাওয়ালা মানুষ মদিনায় কে আছে রে ভাই? ওমর রে পাহারা দেবে এমন কলজাওয়ালা মানুষ মদিনায় নাই। যখন আমরা সবাই ঘুমায় যাই, ওমরে এনা দেখছি একটা চাবুক লইয়া আডে আর ঘুরে আর পাহারা দেয়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবেটা গেছে গো? কতক্ষণ আগে দেখছি এবার ওই পাহাড়ের দিকে গেছে। সুবহানাল্লাহ কয় না। কতক্ষণ আগে দেখছি আটতে আটতে পাহাড়ের দিকে গেছে। বিদেশি মেহমান উঠা দিছে দৌড়, গিয়া দেখে পাহাড়ের কান্দাতে একটা খেজুর গাছ, খেজুর গাছের ছায়া এরকম চিকন হইয়া কুদুর ফইরা রইছে। এই ছায়াটার ভিতরে বালুর উফরে মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা একটা মানুষ ঘুমাইতে আছে। বিদেশি মেহমান দূর থেকে তাকাইয়া দেখে একটা বাঘ, কি কি একটা বাঘ মানুষটার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে। একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশা মাছি তাড়াইতেছে। আপনারা যেমনে সুবহানাল্লাহ কইছেন, মনে হয় যেন আপনারা গ্রাম অলুয়া কত, আপনারা আইলু হইতা থাকলে বাঘ আই এমনি লাভ মশা মারছে, কত তো এরকম হয়েছে না। ও হিয়াল দেখলে লুঙ্গি মুঙ্গি ফেসা মেশা বড়াইয়া হাতে উল্টাইয়া ফইরা কোনো মতে বাইতে ইয়া দুপুর হইয়া পড়ে। আর বাঘ বাঘ কি রে বাঘ মাথার কাছে বইয়া বইয়া মশার মাছি দিয়া লেজ তাড়াইতে আছে। বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিচ্ছা, এক কদম আগায় দুই কদম ফিচ্ছা। এবারে চিন্তা করছে এবার আর বোধহয় ফালা বাঘ আমারে ভাইলে দৌড়ান যে একটা দিব রে।
এতে কোনো সন্দেহ নাই। এবার আগুয়ে আর ফিসার ফেলছে, রাস্তাটা ক্লিয়ার আসেনি, এর ভিতরে দিয়া বাঘ ডাই বুঝছে এই মানুষটার লগে বোধহয় ঘুমন্ত মানুষটার লগে এই জেতা মানুষটা হোজাক মানুষটা বোধহয় দেখা করতে চায়। বাঘটা করছে কিন্তু দুই পায়ের মাঝে দিয়া লেজটা ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা দিছে। বিদেশি মেহমান গিয়া ঘুমন্ত বিছতে হইতে রইছে যে বেড়া, এবার লগে দিয়া খেলইছে। খেলনের লগে লগে এবার আর ঘুম ভাঙ্গা গেছে গা। এবার ওইটা বালু টালু যাইরা দিয়া কয়, ভাই এই আমি তো এই এলাকার সব মানুষরে চিনি, তোমার তো চিনলাম না, তোমার বাড়ি কো? কয় আমি বিদেশি মেহমান, ঠিকই ধরছেন। কয় তো কার কাছে আসলা? কয় অর্ধ পৃথিবীর যে প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হজরত উমর যে, এবারে কিন্তু দেখতাম আসলাম, কইতেন পারবেন না? এবারে কো ওই বালুর তো উঠটা এবারে শোল জ্বালা দিয়া এবারে মুসকি হাসি দিয়া কয়, তুমি যে উমর রে তালাশ করো আমি সেই উমর। বিদেশে বেড়ায় কয়, বুঝলাম না এটা এই বা মাটির তুইটা সেটা উমর কয়, আরেকবার সনের ঘর দেখাই দিছে, সেটা বেলে বেড়ায় থায়, আমি কি আমি এ বেহতার না তারা আমার বেহতার বেহতার মনে করতেছে? তো আপনি উমর? কহ। তো এই কেমনে কি তাই এটা আপনি যে হইতে লইলেন মাটির উপরে, এরপর আবার মনে মনে কইতে পারে, হইতে পারে, না হইলে বাঘ মাথার কাছে ইয়ে বইয়া থাকে, সুবহানাল্লাহ কয় না তো, যেমন তেমন মানুষ হলে তো বাঘ বইয়া থাকানোর কথা না, তাইলে হইতে পারে। এবার বিদেশি মেহমানকে আপনি উমর? কহ। কত অবেলা এমনি ঘুমাইতেছেন কি রে? আর একটু আগে যে দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বইলে কি দেখলাম? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, ও বিদেশি মেহমান শুনো শুনো শুনো, এটা একটা স্বাভাবিক ঘটনা। কয় কোনটা স্বাভাবিক? কয় বাঘ যে আমার মাথার কাছে বৈশা রইছে, কয়টা আবার স্বাভাবিক হয় কেমনে? খুব খেয়াল, মানুষটা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহর সমস্ত মাখলুকাত তখন বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায়। আমরা এখন আল্লাহর হইতে পারি নাই। আমরা যদি আল্লাহওয়ালা হইতাম, সব মাখলুকাত আমাদের পায়ের নিচের গোলাম হয়ে যেত। ওমর ডাক দিয়া কয়, আমি আল্লাহর হয়ে গেছি, আমার নিজের বলতে কোনো জিনিস নাই। সত্য, আমি বাঘকে কিচ্ছু বলি নাই, বাঘ নিচ থেকে আইসা আমার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা মাছি তাড়াইছে।
আমি কিচ্ছু বলি নাই, এটাই ইসলাম। তুমি আজকে আল্লাহওয়ালা হও, দেখবা সবাই তোমারে ডরাইব। আর তুমি আল্লাহরে ছাইরা দাও, দেখবা কুত্তায় বেড়াইয়া তোমারে ডর দেখাইব, কুত্তায় ডর দেখাইব, বিলাইয়া তোমারে ডর দেখাইব। আমরা এগুলো এক বেটারে ক্ষেতের ভিতরে ইন্দুরে ডর দেখাইছি, ইন্দুরে ইন্দুরে ইন্দুরে, হ্যাঁ মাইরা ইন্দুর বিলাইতে বড়। এবারে যখন গেছে ইন্দুরে আমরা ফোফানি দিছি, এরকম ফোফানি দিছে পরে এবারে ইন্দুরের ডরে ফাল দিয়ে গিয়ে খালো পড়ছে। পরে বুঝছে এটা ইন্দুর, লাভ হইব কি তা লুঙ্গি ভিজা গেছে কেন, পরে আর ডর বাংলা লাভ হইব কি তা লুঙ্গি তো ভিজে গেছে। তুমি যে আল্লাহরে ডরাও না, যে তোমার যেমন দেখতে ডর দেয়, তোমার কাফেরে ডর দেখায়, তোমার কাফেরে বড় ডর দেখায়, ওই হিন্দুরা বারে তোমার টিটকারি মারে। দেখো না ইত্যাদি কিতা করে, ওই সিটটা থাকতে দেখতাম আমরা কইতাম তুই লজেন দিলি না কেন তোরে খেলাত লইতাম না, কইতাম নি রে তোর আব্বাই লজেন আছে তুই কুদ্দে লজেন দিলি না, কুটুক টাকা মধ্যে কুদ্দে দিলি কি তৈলি তুই লজেন দিস তা তুই আমরা লগে খেলাত নামতে পারতি না। ওই আমরা যেমন আগে কইতাম লজেন না দিলে খেলাত লইতাম না, ইন্ডিয়ার তারা ওখান যখন আমরা লগে বনে না ফেস দিত না, ফেস দিত না, ঠিক রে? মনে হয় যেন তারা আপনার মাগনা ফেস দেয়। বেড়া তোরা যে আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না ফেস দাও, আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না কাডল দাও, আগে টেহারা দিয়া লোন লাগে এরপরে না আনারস দাও। আনারস রাখতে গেলে গেলে কোনো রাখা দেয় অন্য জিনিস না, আপনার টেহা দিয়া কিনা নি তোমরার লাভ হয়। ওহন যে আমরা তারা যায় না, আজ যায় না দেখলাম পত্রিকা ইন্ডিয়ার তারা এই ভাই খালি বাড়ি লইয়া রাস্তাত বহনের বাহির হইছে, ঠিক কিনা ক? রঙের গড় দৌড়া আমরা টেহালা লইয়া গেলে তোরা বেড়া না খাইয়া, আমরা কবে রে কেন না খাইয়া আসলা, আজ যদি 5 জাতের না 6 জাতের মাছ খাইয়া লাইলা, দেশি দেশি মার হাবা কয় না রে। পশ্চিমের দলে আপনারে ডর দেখায়, রাজার লগে হাজার দৈরার লগে এইটাই দি এটা আপনারে চিনতে পারছে না রে হনরে, আমরা যে কি জিনিস বেড়া, তোরা আমরা ডর দেখাচ্ছে, আমরা ডরাই না বলাবা। আমরা বাংলাদেশের মানুষ যদি ডরান্য হইতো তাইলে আমার আবু সাইদ বন্দুকের সামনে তিনটা গুলি পড়েছে, একটাও তার পিঠে পড়ে, তিনটাই তার বুকে, ঠিক কিনা কথাটা শুনতে খারাপ লাগে না কইও পারি না। বিড়ি খাওয়াই না মানুষ রে, আরে গাঞ্জা খাওয়াই না মানুষ রে, বিড়ির ডর দেখায়। হ্যাঁ তারে গাঞ্জা ধরে না, তুই বিড়ির ডর দেখাস কি তারে? হ্যাঁ গাঞ্জায় ধরে না তারে কত রে বিড়ি দিয়া মেরালাম। হ্যাঁ তো কয় বিড়ি টিড়ি তো কবে এবার বইতালাইছি না কত। গাঞ্জা খাওয়াই না বেড়ারে বিড়ির ডর দেখাইও না, জীবন দৌন্য মানুষরে ফেজর ডর দেখাইও না, ঠিক কিনা?
কখনো কি তাই তখন মাতাল পাইছো না কিচ্ছু না, মনে করো ফাতারও ঠেললে সারে। আপনারা এখন বুঝায়, আপনারা এখন বুঝায়, আপনারা চীনের আনবেন কিতে, পাকিস্তান আনবেন কিতে, 2 ঘন্টার ভিতরে ইন্ডিয়াতে লইবেন ভালো না। আমরা কই তোমরা ভালো, আমরা বুঝতে সারছি, তোমরা টেহা দিয়া কিনুন না জিনিসের খোটা দিয়া লাও, তোমরা খাইয়া সারছি পরে খোটা দেওয়ার বমিও তো হয় না, অসভ্যের দল, ঠিক নি রে? হে উমর, কথা মনে আসেনি? ওমরে ডাক দিয়া কয়, দাঁড়া, আমি কি এই বাঘের কোনো ক্রেডিট আসেনি আমার? আমি আল্লাহ রইছি, বাঘের আল্লাহ না ফাড়াইছে। আমি কি বাঘের কইছি নি লাঞ্জা দিয়া মশা মাছি তারাই তো? আল্লাহর কথা বাঘে শুনছে, বাঘে আইয়া আমার খেদমত করতে আছে, আমি কিতা করতাম? কয় ভাই এই টাইমে ঘুমাইছেন কে রে? রাইতে ঘুম হইছে না। কয় কেমনে ঘুমাইতাম, কেমনে আমি ঘুমাইতাম? অ মুসলমান, অলুয়াতে মোশতাক ফয়েজী অনেক দিন হয় আসে নাই, আবার কতদিন পরে আসবো জানি না। যা রাইখা দিতা ফাল্লা তাই লাভ। প্রতিটা কথা থেকে একটা বুঝ লইয়া যাইও, বুঝ ছাড়া কেউ বাড়িতে যাইও না। কনা আমি কষ্ট হইতে আছে, কষ্ট হইলেও ছাড়াছাড়ি নাই। টাইমের আগে কোবাকুবি চলতে থাকবো, থামাথামি হইতো না। যারা রক্ত বার হয় কাপড় দিয়া ফেস দিয়া লই ওয়াজ চলতে থাকবো। থামা কি ডাক্তার সাহেব থামাথামি আছে? কোনো থামাথামি নেই। মার হাবা কর না কেন? আহ হাই, আবার উমর রেজিগা, আপনি ঘুমাইছেন নাকি রে রাত্রে? এখন ঘুমান কে রে? ভাই ও এসা ফইরা খাইয়া হচ্ছিলাম, ঘুমায় না। কেরায় কহেন জানি না খাইয়া রয়েছে, এটা চিন্তা হইলে চোখ লাগে না, আবার উঠটা হয়ে কিতা মনটা কয়। খাইয়া গদর শুইছিলাম, ঘুম যখন আসে না, চামড়ার চাবুকটা লইয়া বাড়ুই গেলাম। উমরের একটা যন্ত্র আছিল, পার্সোনাল অস্ত্র, একটা চামড়ার চাবুক। ও নিয়ম দেখলে ফাতাত ফাতাত, এমনি কি কথা নাই কোনো, মুহে কি এর কথা, এ ফাত ফাত করা করা খিচ চালাই তোরে। এই ওমরে চামড়ার চাবুক লইয়া আমি বাড়ুইছি, ঘুরতে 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 চইলা গেছি একবার ইন্ডিয়ান বর্ডারে, মদিনার বর্ডারে। মদিনার বর্ডারে গিয়া মৃদুমন্দ বাতাস, কোনো মানুষ জাগনা নাই, সব মানুষ নাক ডাইকা ঘুমায়, আমার ঘুম নাই। আমি রাখালগিরি করতে আসি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী কয়, তোমরা সবাই এটারে বসাও, হ্যাঁ বসাও বসাও।
তে হেন তাইতে হেন গেল কেমনে? না তে না নতুন তোমরা না পুরা তো তে আইটা যে চলে দামটা তুমি আলগা করে লাইলি নাকি তারা যাতা দিয়া তে এখন আইটা যায় তোমরা কিতা করে হেন বইয়া বইয়া? হ্যাঁ, তে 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 মনে করছে অন্য হুজুর, ধরতে পারছে না, ছোট মানুষ তো ভাইয়া। তা যে না এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে উঠবো বিচার হইব তার। তোমরা লগে তেতে উঠলো কেমনে? বিচার হইব তোমরা। ওখান থেকে কোহান তো উঠে খালি এই জায়গাটা দিতেই রাখ, কোন বাসার লগে থেকে এড়াই উঠছে এই লগে দিয়ে যারা আছে তার আর বিচার হইব। যেতে উঠছে তো বুঝে না, তো যদি বুঝতো তে কোনো উঠলো না বলে, ঠিক কিনা কও? তো বুঝছে না দেখিয়া তো উঠে, তো তোমরা না বুঝো, তো বুঝুন না পারে সামনে একটা বেবুঝ মানুষ উঠতে গেল কেমনে? তা হতাইলে বা জাগাত মার হাবা বলো, জোরে বলেন মার হাবা।